দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ দ্বিতীয় টি-20 ম্যাচ জিতে গেছে, ভালো কথা, বাট পাওয়ার হিটিং এর কোনো পাও দেখতে পাচ্ছি না বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। পাওয়ার হিটিং এর প যদি আপনি না দেখেন তাহলে জুলিয়ান উডকে এনে লাভটা হয়েছে কি? দেখেন আজকে নিউজিল্যান্ড নেদারল্যান্ড টিম 103 রান করছে, বাংলাদেশের টার্গেট ছিল 104 রান, সেটা চেস করতে বাংলাদেশ টাইম নিয়েছে 13.3 ওভার। এই 13.1 ওভার, দুঃখিত মাফ করবেন, 13.1 ওভার সময় নিয়েছে বাংলাদেশ। তাহলে এই 104 রানের মামুলি টার্গেটটা কি বাংলাদেশ 10 ওভারের মধ্যে আসলে চেস করতে পারতো না? দেখেন দিন শেষে কিন্তু 9 উইকেটের ব্যবধানে বাংলাদেশ টিম ম্যাচ জিতেছে, কিন্তু তাতে লাভ হয়েছে কি? লাভ তো কিছু হয় না। সেই লিটন কুমার দাস 18 বলে 18 করলো আজকে, আগের একটা ম্যাচে 29 বল 54 রান করেছিল। একটা টেন্ডেন্সি ছিল যে তাড়াতাড়ি ম্যাচটা কিভাবে জেতা যায়। আগের ম্যাচটাতে যদিও এই ম্যাচের চাইতে আর 30-35 রান বেশি ছিল, সেইখানে তারা 13.3 ওভার নিয়েছিল, একটা মানানসই একটা বিষয় ছিল। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পাওয়ার হিটিং এর জন্য কোচ আনলাম, দর্শক গ্যালারি ভর্তি দর্শক আসলো, টিকিট কেটে টাকা দিয়ে আসলো, বাট এন্টারটেইনমেন্ট আসলে কি জিনিস সেটা তারা বুঝলো না। এন্টারটেইনমেন্ট তারা কিছুটা পেয়েছে নাসুম আহমেদের বোলিং এ, তাসকিনের বোলিং এ, মুস্তাফিজের বোলিং এ। আসলে মূলত টি-20-র যে এন্টারটেইনমেন্টের বিষয়টা থাকে সেটা কিন্তু ব্যাটারদের উপরে ডিপেন্ড করে। এখন আপনি যদি সেকেন্ড অপশনটা বেছে নেন, আপনি যদি টসে উইন করে আপনি যদি সবসময় ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন, তাহলে আপনার দেশের যারা স্পেকটেটার্স আছে, দর্শক যারা আছেন, তারা আসলে ক্রিকেটের এন্টারটেইনমেন্টটা পাবে কোত্থেকে? সেটা তো পাওয়া পসিবল না। আপনি এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ড টিমকে ডেকে নিয়ে আসলেন, নেদারল্যান্ড টিমকে ডেকে নিয়ে আসলেন, একটা উদ্দেশ্য থাকে এইটাই যে আমরা যখন আমাদের চাইতে একটা দুর্বল টিমকে ডেকে নিয়ে আসবো তখন আমরা নিঃসন্দেহে, ভাই এটা আমি না শুধু, আপনি পাড়ার ক্রিকেটে কোনো একটা টিমকে জিজ্ঞেস করেন, পাড়ার ক্রিকেট যারা খেলে নিয়মিত পাড়ার ক্রিকেটার, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তারাও সেম জিনিসটাই করবে যে একটা দুর্বল দল পেয়েছি। অনেকাংশ তো আমরাই রিকোয়েস্ট করি যে ভাই আমাদেরকে আগে ব্যাটিংটা দিয়ে দাও, আমরা আগে ব্যাটিং করি। তাহলে দেখেন আপনারা কি করেন, আপনারা আপনাদের চাইতে খর্ব শক্তির একটা টিমকে ডেকে নিয়ে আসেন ঠিকই, বাট সেই জিনিসটা ইউটিলাইজ করতে পারেন না যে এখানটাতে আপনাদের ডেভেলপ করার দরকার, যে জায়গাটাতে আপনাদের আরো বেশি উন্নতি করার দরকার, সেই জিনিসটা আপনারা না কখনোই করতে পারেন না। কেন করতে পারেন না এটা আমার মাথায় কোনোভাবেই আসে না। আর তাছাড়া এই নেদারল্যান্ড টিমকে যদি সিলেটে এনে আগে ব্যাটিং করে অল্প রানের মধ্যে আটকে রেখে আপনার বাংলাদেশের ম্যাচ জিততে হয়, তাহলে তাদেরকে সিলেট নেওয়ার দরকার কি ছিল? Why not Mirpur? মিরপুরের ধান খেতে আপনি তাদেরকে খেলাইতেন, শুধুমাত্র কি ওই স্ট্র্যাটেজি একই রেখে আপনি শুধুমাত্র ফিল্ড চেঞ্জ করে দিলেন, তাইলেই কি আপনার ক্রিকেটের কাঠামোটা চেঞ্জ হয়ে গেল? তাইলে কি আপনার ক্রিকেটারের মানসিকতা চেঞ্জ হয়ে গেল? একজন ক্রিকেটার, একটা দলের 11 জন ক্রিকেটার মিলে যদি খর্বশক্তির একটা টিমের এগেনস্টে 250 বা 240টা রান না করতে পারে আগে ব্যাটিং করে, তাহলে তো ভাই তাদেরকে আসলে ইনভাইট করে আনাটা যে ফায়দা হওয়ার দরকার সেই ফায়দা নেই। আজকের ম্যাচ নিয়ে যদি কোনো বাংলাদেশের কোনো সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক বলেন, যারাই বলেন, তারা যদি ভাই কোয়েশ্চেন না ছুড়ে দেয় এই বিষয়টা নিয়ে, তাহলে বুঝতে হবে যে cricket সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নাই। আমি সত্যি করে বলতেছি, অনেক অনেক ক্রীড়া সাংবাদিক দেখলাম আগের ম্যাচটাতে বাংলাদেশকে নিয়ে কথা বলেছে, অমুক করেছে, বাংলাদেশ জিতে গেছে, নেদারল্যান্ডকে উড়িয়ে দিয়েছে। ভাই নেদারল্যান্ড তো উড়িয়ে দেওয়ার মতোই টিম। অন্য কোনো দেশে হলে একটা বিষয় ছিল, তারা আপনাদের নিজেদের ঘরের মাটিতে আসছে। আমার কাছে মনে হয় আপনাদের ক্রিকেটেও কোনো জ্ঞানই নেই, আমার কাছে লাগে মাঝে মাঝে। আপনাদের ঘরের মাটিতে আসছে নেদারল্যান্ড, তাদেরকে উড়িয়ে দেওয়াটা কি স্বাভাবিক বিষয় না? সিলেটে খেলতে নিয়ে আসলেন, সিলেটে মাঠে ভালো রান হয়, অনেক বেশি রান প্রত্যাশা করে দর্শক, সেটা আপনি প্রথম ম্যাচটা থেকে নেদারল্যান্ডকে দিয়ে টেস্ট করলেন না যে নেদারল্যান্ড আসলে কোন পর্যন্ত যাইতে সক্ষম। আপনারা আগে ব্যাটিং করলেন না, আপনারা রান করবেন না, আপনারা অল্পতে তাড়াতাড়ি জিতে যাবেন, আপনারা খুব টায়ার্ড হয়ে যান, আপনাদের ঘুম চলে আসে, মেবি আপনাদের হাতে পায়ে শক্তি থাকে না, আপনারা ঘুমাবেন। এই যে প্রথম ম্যাচটাতে 9 উইকেটের ব্যবধানে আপনারা জিতলেন, সেকেন্ড ম্যাচে প্রথম ম্যাচটাতে 8 উইকেটের ব্যবধানে আমরা জিতলাম, সেকেন্ড ম্যাচটাতে 9 উইকেটের ব্যবধানে আমরা জিতলাম, তাতে করে আমাদের তো সর্বোপরি কোনো লাভ হইল না। সাইফ হাসান, নুরুল হাসান সোহানরা, তাওহিদ হৃদয়রা, জাকির আলীরা, এরা তো ব্যাটিং করার কোনো সুযোগই পেল না আসলে। তাহলে প্রস্তুতিটা কোথায় হইল ভাই? পাওয়ার হিটিং এর জন্য কোচ নিয়ে আসছেন জুলিয়ান উডকে, পাওয়ার হিটিংটা কি করছেন আসলে? পাওয়ার হিটিং দেখার জন্য তো দর্শক গিয়েছিল, আমরা অধীর আগ্রহে বসে থাকি, কিন্তু দিন শেষে আসলে সেটা হয় না। কার দোষ দিবেন বলেন? cricket কাঠামোর দোষ? cricket কাঠামো উন্নত হচ্ছে, ক্রিকেটের পরিবর্তন আসতেছে, বাট ওই যে গুটি সংখ্যক কিছু ডিসিশন মেকার্স যারা আছেন তারা বাংলাদেশ টিমকে দুর্বল করছেন। বাংলাদেশ টিমের যারা ক্যাপ্টেন আছেন, বাংলাদেশ টিমের যারা কোচ আছেন, বাংলাদেশ টিমের সাথে টিম ম্যানেজমেন্ট, টিম ম্যানেজার যারা জড়িত আছেন, তারা আপনাদের ডিসিশন মেকিং এ অনেক বড় ভুল করে ফেলছেন। আর এই ডিসিশন মেকিং আপনাদেরকে অনেক বেশি পস্তাবে, মানে পস্তাতে বাধ্য করবে, এই বিষয়টা মাথায় রাখেন। দর্শক, আপনারা তো যারাই অনেকে cricket বোঝেন, আমার চাইতে অনেক বেশি cricket বোদ্ধা আছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার সাথে আপনাদের কথা মিল আছে কিনা। যদি অমিল থাকে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।